এ বাবারা, বন্ধুরা, আমার কথাগুলো আমি শেষ করে বলবো। তাহলে কাফের বেঈমানদের বৈশিষ্ট্য হচ্ছে আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, তারা মাল জমায় আর গুনে গুনে হিসাব করে রাখে। আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, মাল জমায় আর গুনে গুনে রাখে। আজকে দুই হাজার তুইছি, কালকে আরো দুই হাজার তুইলে হইব চার হাজার, আরো দুই হাজার তুইলে হইব ছয় হাজার। আর মনে মনে এই ভাবনা রাখে, আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এই মালগুলা তাদের কাছে চিরকাল থাকবে, এই মালগুলা তাদের কাছ থেকে যাবে না, এই মালগুলা তাদের কাছে চিরকাল থাকবে। বাবারে, কিন্তু আল্লাহ বলেন কাল্লা, না, লায়ুনবাদান্না ফিল হুতামা, তোমাদেরকে হুতামায় নিক্ষিপ্ত হতে হবে। হুতামা কি? ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন নারুল্লাহিল মুকাদা, হুতামাটা হচ্ছে একটা প্রজ্বলিত আগুনের গাড়া। ওই আগুনের গাড়া আল্লাতী তাত্তালিউ আলাল আফইদা ইন্নাহা আলাইহিম মুসাদা, ওই আগুনের গাড়ার মধ্যে বড় বড় পিলার আছে, আগুনের পিলার আছে। ওই সমস্ত মানুষগুলাকে ওই জাহান্নামের মধ্যে দাখিল করা হবে। যেই মানুষগুলা দুনিয়ার জমিনে মানুষের সমালোচনা করছে, সামনে মানুষের নিন্দাইছে, পিছনে মানুষের নিন্দাইছে, সামনে মানুষের দোষ তালাশ করছে, পিছনে মানুষের দোষ তালাশ করছে, ওই মানুষগুলারে ওই জাহান্নামের পিলারের সাথে বেঁধে রাখা হবে ততক্ষণ পর্যন্ত, দুনিয়ার জমিনে যতক্ষণ পর্যন্ত ওই যে দুনিয়ার জমিনে মানুষগুলার বিরুদ্ধে কথা হইছে, মানুষগুলার দোষ তালাশ করছে, সমালোচনা করছে, যতদিন পর্যন্ত ওই মানুষগুলা তাদেরকে মাফ না দিবে ততদিন পর্যন্ত তারা ওই জাহান্নামের মধ্যেই থাকবে।